পানি দিতে দিতে যতই পানি দেয় না কেন কিন্তু তার জ্বর কমে না। আর তার শরীরের মধ্যে এত শীত লাগতেছে আর তার এত খারাপ লাগতেছে। তো সে বলে, কম্বল দাও আমার গায়ে, লেপ দাও। তো আমি সবকিছুই দিলাম, তাতেও বলে তার শীত কমতেছে না। তো এক পর্যায়ে সে আমাকে বলে, দেখো আমাকে জড়ায় ধরো তো, কিছু মনে না করলে। তো তখন আমি সাহেবকে জড়ায় ধরলাম, ইচ্ছা মতো জোরে জড়ায় ধরলাম, তো অনেক ছাপ দিয়ে জড়ায় ধরলাম। তো এভাবে জড়ায় ধরলাম, তার পায়ের ভিতর দিয়ে আমার পাও ঢুকাই দিলাম। তারপরে তার যন্ত্রটা দাঁড়ায় গেল। আমার স্বামীর সাথে যখন আমার বিয়ে হয় তখন আমাদের সংসারটা অনেক অভাবে থাকে। আর আমার স্বামীকে আমি বিয়ে করেছি ভালোবেসে। তো একটা বছর সম্পর্ক করে আমরা বিয়ে করেছি। কথায় আছে না, অভাব যখন আসে ঘরের মধ্যে তখন জ্বালানো দিয়ে ভালোবাসা পালিয়ে যায়। তো এরকম হয়েছে আমার দশা। তবে সংসারে অভাব অনটন, 6 মাস চুপচাপ ছিলাম, কিছু বলি নাই ভালোবাসার টানে। কিন্তু সারাদিনে 3 বেলা খাবারটাও দিতে পারে না। পেটের ক্ষুধা জ্বালা যন্ত্রণা কতক্ষণ আর সহ্য হয়। আর উনি যা কামাই করে আনে তাতে 3 বেলা সংসার চলে না, আর 3 বেলা ভাতও খাইতে পারি না। আর তেমন কোনো সে ভালো কাজকর্ম শিখে নাই। তো এইভাবে আমাদের বিয়ের 3 বছর হয়ে যায়। কষ্ট ভালো লাগে না। তো পাশের গ্রামে একটা আদম আলী ভাই ছিল, সে আমাকে দেখে খুব পছন্দ করতো আর বলতো, তোমার এত সুন্দর চেহারা আর তুমি এত সুন্দর দেখতে, আর তোমারে যদি তোমার স্বামী 5টা পুরা দিত, ভাত কাপড় গয়না গাঠি, তাহলে না জানি তোমাকে আরো কত সুন্দর লাগতো। তো এভাবে কষ্ট না কইরা দেশের বাড়িতে ফইরা না থেকে বিদেশে চলো, ভালো একটা পার্টি আছে, ভালো একটা বাসা আছে, এই বাসায় গেলে ভালো খাওয়া দাওয়া পাইবা, ভালো বেতন পাইবা। যখন টাকাটা তোমার স্বামীর কাছে দিবা, পাঠাইবা, আর তখন তোমার স্বামী খুব খুশি হইব, আর সংসারও অভাব থাকবে না। বাচ্চা কাচ্চা যেহেতু হয় নাই, 10 বছর বিদেশ করে আইসা বাচ্চা কাচ্চা নিয়ে সংসার করবা আর শান্তিতে দিন কাটাইতে পারবা। যখন এই কথা বলল, এই কথা বলার পর প্রথম আমি রাজি ছিলাম না যে আমার স্বামী আমাকে প্রচুর ভালোবাসে আর আমাকে যেতেও দিবে না। তো পরে যখন আমি রাজি হলাম, সব দিক থেকে চিন্তা করে যে না, সংসারের ভালোর জন্য হলেও কিছুটা ত্যাগ স্বীকার করতে হবে। পরে আমার স্বামীর সাথে ব্যাপারটা জানাই। পরে বলে যে না, আমি যদি না খেয়ে মরে যাই তারপরে আমি তোমাকে বিদেশের বাড়ি যাইতে দিব না, আর ওখানে যদি কোনো ঘটনা ঘটে ইচ্ছা করলেও আমি তোমারে ছাড়াই আনতে পারবো না, আর বাংলাদেশে যদি কোনো কিছু হয় তো ইচ্ছা করলে তোমার কাছে আমি যেতে পারবো। আমার স্বামী রাজি হলো না। পুরো এক সপ্তাহ পর্যন্ত আমার স্বামীকে আমি বোঝাই, আমার স্বামী রাজি হলো না। তো আমার স্বামী রাজি না হওয়াতে আমার স্বামীকে আমি না জানিয়ে ওই ভাইয়ের সাথে মিল দিয়ে তো সে আমার সম্পূর্ণ খরচপাতি বহন করলো। তারপর আমাকে বিদেশে পাঠিয়ে দিল এবং বিদেশে পাঠানোর পরে আমি বেশ কিছুদিন কাজকাম করতে লাগলাম, ভালো টাকা পয়সা বেতন দিতে লাগলো। তো সাহেবটা অনেক ভালো ছিল, নামাজ কালাম করতো, ভালো ব্যবহার ভালো আচরণ ছিল। তো ভালো আচরণ থাকার পরে তো আমি বিদেশের বাড়িতে কাজকাম করতে লাগলাম। তো হঠাৎ করে সাহেবের যে বউটা, সে তার বাপের বাড়িতে বেড়াইতে গেল।
তার নাকি মা অসুস্থ। তখন সে চলে গেল আর ফোনে জানাই দিল যে মা তো অসুস্থ, অবস্থা খারাপ, তার 2 মাসের মধ্যে আসা হবে না। তো পরে কিছুদিন পরেই হঠাৎ করে সাহেবের জ্বর আসলো। তো আমি বললাম, সাহেব আপনি যেহেতু অসুস্থ, তো আপনি ম্যাডামকে আসতে বলুন। তখন বলে যে না, আমার অসুস্থর কথা শুনে হে আরো চিন্তা করবে, আর তাছাড়া ওই দিক দিয়ে তার মাও খুব অসুস্থ, তার আসার দরকার নাই, আর ওখানে তার মাকে দেখার মতো কেউ নেই, এখানে তো তুমি আসো, এটা সেটা আগায় দিতে পারো, আর ওখানে কিন্তু কেউ নাই। তো পরে ম্যাডামকে আর ডাকলো না। পরে সাহেবের জ্বরটা ভীষণ বেড়ে গেল। তো সাহেবের মাথায় আমি পানি দিতাছি, পানি দিতে দিতে যতই পানি দেই না কেন কিন্তু তার জ্বর কমে না, আর তার শরীরের মধ্যে এত শীত লাগতেছে আর তার এত খারাপ লাগতেছে। তো সে বলে, কম্বল দাও আমার গায়ে, লেপ দাও। তো আমি সবকিছুই দিলাম, তাতেও বলে তার শীত কমতেছে না। তো এক পর্যায়ে সে আমাকে বলে, দেখো আমাকে জড়ায় ধরো তো, কিছু মনে না করলে। তো তখন আমি সাহেবকে জড়ায় ধরলাম, ইচ্ছা মতো জোরে জড়ায় ধরলাম, তো অনেক ছাপ দিয়ে জড়ায় ধরলাম। তো এভাবে জড়ায় ধরলাম, তার পায়ের ভিতর দিয়ে আমার পাও ঢুকাই দিলাম। তারপরে তার যন্ত্রটা দাঁড়ায় গেল। তখন সাহেব আমাকে বলে, দেখো তুমি যদি কিছু না মনে করো, আর তুমি এত মাস ধরে আমার বাসায় কাজ করো, তোমাকে তো কখনো কিছু বলি নাই, আর আজকে আমার মনটা ভীষণ চাচ্ছে, আমার ভালো লাগতেছে না, আর আমার যে শরীরের মধ্যে শীত ছিল জ্বরে, তুমি যখন আমার পাশে শুইলা জড়ায় ধরলা, তখনই আমার শীত কমে গেছে আর আমার শরীর গরম হয়ে গেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তুমি আমাকে একটু সময় দাও, আর আমিও তো না খাওয়া স্বামীটা বাড়িতে রেখে এসেছি। তারপর আমি সব দিকে বিবেচনা করে তখন আমি স্যারের কথা রাজি হলাম। তখন স্যারে কি করলো, তার টুট দিয়ে আমার টুটে ললিপপের মতো চুষতে লাগলো। তারপরে আমার দুটো ডাব, একটা ডাব সে হাত দিয়ে জুড়ে জুড়ে চাপ দিয়ে আলু ভর্তার মতো চাপতেছিল, আর একটা ডাব তার মুখের ভিতর নিয়ে ললিপপের মতো চুষতে লাগলো। তো এইভাবে 10 মিনিট চাপাচাপি করলো। সে বলল যে দেখো আমি তোমাকে আগেই বারণ করেছিলাম, তো যাই হওয়ার হয়ে গেছে, তুমি যে সুস্থভাবে এসেছ, জীবিতভাবে এসেছ, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আমার টাকা পয়সার কিছু দরকার নাই, আমি শুধু তোমাকে চাই। তো দেখেন, যে স্বামীকে আমি টুকিয়ে বিদেশে গেলাম তাকে না জানিয়ে, অথচ আমি শূন্য হাতে আসার পরেও এবং আমার উপরে যে অত্যাচারগুলো হয়েছে সেগুলো জানার পরেও আমার স্বামী আমাকে খুশি মনে মেনে নিয়েছে। কিন্তু অথচ আমার নিজের ভুলের কারণে যে আমার শারীরিক এগুলো সব কিছুই হারালাম, কারণ তারা দিনের পর দিন এরকমভাবে ব্যবহার করছে, আমার নিজের জমিনটা স্বামী ব্যবহার করলেও কখনো মজা পাবে না, ঠিক আছে, এত বড় বানায় ফেলাইছিল। তো যাই হোক, আমি যে ভুলটা করছি আপনারা কেউ ভুলটা করবেন না, আর নিজের বাড়িতে স্বামীর বুকে ঘুমিয়ে থাকবেন, দরকার পড়লে সারাদিনে এক বেলা খাবেন, তাও অনেক শান্তি। আর বিদেশের বাড়ি কোরমা পোলাওয়ের দিকে কখনো নজর দিবেন না, আর বিদেশের বাড়ির টাকার দিকেও নজর দিবেন না।